ছোট ছোট শখ আহ্লাদগুলো সব পূরণ হয়ে যাবে প্রিয়জনের কাছ থেকে। এটার জন্য আমরা চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটিতে টিএসসির মোড়ে। রিক্সা থেকে নামার পরপরই আমার চোখ চলে গেল ফুলের দিকে এবং কিছু না বলতেই সে সব কিছু বুঝে গেল। আমার হাতের জন্য সে একটা ফুলের তোড়া কিনলো, তারপরে চুড়ি কিনলো এবং ভেতরে আরও দেখবো যে কি কি আছে। সব থেকে ভালো লেগেছে আমার ছেলে আমার জন্য ব্লু কালারের চুড়ি চয়েস করে দিয়েছে, কারণ আমি ব্লু কালারের ড্রেস পরেছি তাই।
ই আল্লাহ, এদের উঠা দেখে তো আমার ভয় লেগে গেছে, চিৎকার দেখে। উঠবা? ঢাকা ইউনিভার্সিটি থেকে চলে আসছি এবং হচ্ছে আমার পেছনে নাগরদোলা। মা সব চিল্লান দিচ্ছে। না, এটা অনেক ভয়ের।
সবার চিল্লানি দেয়া দেখতে দেখতে আমি নিজেই এখন চিৎকার করা শুরু করেছি, কারণ আমি নাগরদোলায় উঠেছি এবং আমার জান কিন্তু এখন আকাশে। ইয়াল্লাহ।
লাস্টের রাউন্ডটা মজা ছিল না রুহি? সব রাউন্ডগুলো মজা লাগে। লাস্টে এত জোরে দিছে ভয় পেয়ে গেছি। আমি অনেক হাসছিলাম। এর বলে জোরে দাও, জোরে দাও রুহি। এই যে বাবা, এরকম এরকম, এই তো এই তো এই যে।
ইউনিভার্সিটি এরিয়াতে চায়ের আড্ডাটা কিন্তু ব্যাপক জমে। তো এখানে যখনই দেখলাম যে পোড়া মাটির চা বিক্রি করছে, আমিও সাথে সাথে থেমে পড়লাম এবং আমাদের জন্য চায়ের অর্ডার দিয়ে দিলাম। আমার আর আমার জামাইয়ের চা খাওয়ার জন্য দুইটা জায়গা, একটা হচ্ছে ধানমন্ডি লেকে, আর না হয়তো এই ঢাকা ইউনিভার্সিটিতে এসে আমরা চা খাই। আজকে কিন্তু ঈদের দিন ছিল এবং ইউনিভার্সিটি এরিয়াতে যত স্ট্রিট ফুড ছিল সব কিছু আমি খেয়েছি। ও আমাকে বলেছে আর কি কি খাবা, কি কি কিনবা, এখন কিনে নাও। এই ছোট ছোট আনন্দ, ভালোবাসা, কেয়ারিংটা পেতে হলেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চলে আসতে হবে প্রিয়জনের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।